Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার maheshtala র বাটার মোড়ে ভারতীয় স্টেট ব্যাংকে দুঃসাহসিক ডাকাতি হয়ে গেল। শনিবার ও রবিবার ব্যাংক বন্ধ থাকায় আজ সপ্তাহের প্রথম দিনে অর্থাৎ সোমবার সকালবেলা অফিস টাইমে ব্যাংক খুলে দেখা যায় ব্যাংকের চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। খবর দেওয়া হয় maheshtala থানায়। খবর পেয়ে এসে পৌঁছায় maheshtala থানার বিশাল পুলিশ বাহিনী এবং ভারতীয় স্টেট ব্যাংকের উচ্চপদস্থ আধিকারিকরা। সপ্তাহের প্রথম দিনে ব্যাংক বন্ধ থাকায় এবং ব্যাংকে দুঃসাহসিক ডাকাতি হওয়ার কারণে ব্যাংকের গ্রাহকরা ক্ষুব্ধ। এই ঘটনায় গ্রাহকদের সঙ্গে পুলিশের বচসা হয়, গ্রাহকরা আতঙ্কিত।
হ্যাঁ, তাহলে আপনি যাই হন না, আপনি আপনি যা কিন্তু আপনারা
আমরা দেবো, আমাদের কাজটা আমাদের করতে দিন।
দশটার সময় এসে এখন কাজ হচ্ছে, সেটা দেখুন না আপনি। হ্যাঁ, দশটার সময় তো ডিউটি হচ্ছে, এখন বাজে একটা, তিন ঘন্টা হয়ে গেছে,
ব্যাংক আধিকারিক প্রেসের মধ্যে আমাদের জানিয়েছেন যে public locker is a safe.
সেটা লিখে দিন না ঘন্টা।
বলে থাকে তাহলে তো বলতেই পারতেন ইনভেস্টিগেশন হোক। আমাকে কথা বলুন, তারপরে আপনাদের যা জানার
ব্যাংকের স্যার তো বলেনি এসে।
করবেন না, যা আছে ঠিক আছে।
আর ওই লিস্টটা দিল এটাই আমাদের এটাই আমাদের জানা। হ্যাঁ স্যার, এইটা এটাই আমরা জানতে চাই।
ঠিক আছে,
বাস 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 বাস।
আরে আপনি কথা বলবেন।
হ্যাঁ,
কি কি মানে কি কি হয়েছে কি কি চুরি গেছে যদি একটু বলেন।
জানতে চাইছি,
কি কি চুরি গেছে? লকার কি ভাঙা হয়েছে? লকার কি ভেঙেছে?
স্যার দেখুন, আমি এখন তো কিছু বলতে পারবো না, কারণ আমাদেরকে ভেতরে যেতে দেওয়া হয়নি।
পাবলিক লকার সেভ আছে?
হ্যাঁ,
পাবলিক লকার সেভ আছে, তাই তো?
ভেঙে ঢুকেছে স্যার, ভেতরে যারা অফিসিয়ালরা আছে ওনারাই বলতে পারবেন আমাকে, আমাকে তো কিছু বলতে মানা করা হয়েছে না, আমি এখন বলতে পারবো না। ওকে,
পাবলিক লকার কি সেভ আছে দাদা?
লকার ঠিক আছে।
ব্যাংকের লকার কি সুরক্ষিত রয়েছে?
দেখুন, ব্যাংকের লকার যেখানে আছে ওখানে যারা পুলিশ টিম আছে ওরা আছে, ওনারাই বলতে পারবেন, আমি বলতে পারবো না। পাবলিক লকার, বাইরে ভেতরে
পাবলিক লকার পাবলিক লকার
সেফ আছে।
কি কি ধরা হয়েছে? কি কি হয়েছে দাদা? স্যার আমি এখন বলতে পারবো না, না আমাকে যেটা বলতে বলা হয়েছে আমি শুধু ওটাই বলতে পারবো যে পাবলিক লকার যেটা আছে ওটা ঠিক আছে, ব্যাস আমি এতটাই বলতে পারবো, এর থেকে বেশি কিছু বলতে পারবো না। স্যার ওটা ওগুলোর ব্যাপারে আমরা বলবো, টেকনিক্যাল টিম এখন দেখছে। আপনার নাম, আপনার নাম দাদা, আপনার নাম, আপনার নাম দাদা, আপনার নাম দাদা, দাদা, আপনার নাম? দীপ সিং, দীপ সিং, আমি প্রবেশনারি অফিসার। স্যার আমাদের এটা বুঝতে পারছি।
দেখুন, ঘটনাটা কি ঘটেছে এখন তো এক্সাক্ট আমরা কিছু বলতে পারছি না, কারণ কি আমরা পাশের আইআইএফএল ফাইন্যান্স আমরা। তো এই ঘটনা যদি স্টেট ব্যাংকের সাথে আমরা শুনলাম যে কোনো ডাকাতি হয়েছে কালকে বা শনিবার দিন তো ব্যাংক বন্ধ ছিল, দুদিনই ব্যাংক বন্ধ, তো হতে পারে কোন দিন হয়েছে সেটা এক্সাক্ট বলা যেতে পারছে না। এবারে সিকিউরিটি সিস্টেম নিয়ে এটাই প্রবলেম হচ্ছে যে আমাদেরও পাশে আইআইএফএল ফাইন্যান্স অফিস, যদি স্টেট ব্যাংকের মতো জায়গায় এরকম একটা দুর্ঘটনা ঘটতে পারে তাহলে আমাদের আইআইএফএল ফাইন্যান্সের ঘটনাটা স্বাভাবিক। তো আমরা এটা জানার জন্যই আছি যে পুলিশ কীভাবে প্রোটেকশনটা নিচ্ছে, ব্যাস এইটুকু। এর বাইরে কি ভিতরে ঘটেছে এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো খবর আসেনি।
তো ব্যাংকের নাম
ব্যাংকের নাম State Bank of India, Batanagar branch.
কখন হয়েছে আপনারা তো জানতে পেরেছেন নাকি?
না, এক্স্যাক্ট আমরা বলতে পারবো না, কারণ পুলিশ আসার পরেই আমরা জানতে পারলাম এই ঘটনা।
আপনারা কখন জানতে পেরেছেন?
দশটা নাগাদ আমাদের অফিসও সাড়ে নটায় চালু হয়, তো আমরা দশটা নাগাদ জানলাম যে এই ঘটনাটা ঘটতে পারে।
আপনার অফিসে এসে? শনিবার রবিবার তো ব্যাংক বন্ধ থাকে এমনি।
হ্যাঁ, ওই জন্যই ব্যাংকটা বন্ধ আছে।
আজকে সোমবার,
আজকে সোমবার, আজকে ব্যাংক বন্ধটা লিখে দিই, সকালে এসে জানা গেছে দশটা নাগাদ।
আপনারা সকালে এসে জানতে পারলেন। কটা নাগাদ? আপনার নাম?
আমার নাম অতনু, আমাদের আইএফএল ফাইন্যান্স।
আপনার যত আছে লকার সেফ আছে, কোনোভাবে ঘবরাবেন না, ঠিক আছে?
এই জন্যই স্যার আমরা ভীষণ চিন্তায় রয়েছি।
হ্যাঁ, না না, কোনো চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না, লকার সেফ আছে।
লকারটা ঠিক আছে, আমরা কি আমরা দেখতে পারবো কালকে?
হ্যাঁ, কালকে দেখ, কালকে। হ্যাঁ, সেফ আছে, হান্ড্রেড পার্সেন্ট।
কিছু তো বলতে পারবেন।
अभी চলছে, দেখি।
স্যার এক মিনিট, স্যার এক মিনিট, স্যার স্যার
ব্যাংকের স্যাররা তো বলেনি এসে।
হ্যাঁ স্যার, এটা এটাই আমরা জানতে চাই।
বাস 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 বাস।
ওখানেই জানতে পারবো।
পরিকল্পনা করে maheshtala র এসবিআই ব্যাংকে ডাকাতি করা হয়েছে এমনই অনুমান পুলিশের। শুক্রবার রাত্রি, শনিবার রাত্রির এবং রবিবার রাত্রি এই তিন রাত্রির মধ্যেই ঘটনা ঘটায় এমনই সন্দেহ। তবে কতজন এসেছিল এখনও পরিষ্কার নয়। ঘটনাস্থলে ডায়মন্ড হারবার পুলিশ জেলার এসপি রাহুল গোস্বামী রয়েছেন। ব্যাংকের আধিকারিকদের সঙ্গে নিয়ে ব্যাংক ও আশেপাশের বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছেন। ব্যাংকের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞরা নমুনা সংগ্রহের কাজ চালাচ্ছে।
স্যার একটু যদি বলেন, স্যার যদি কিছু বলেন। কি ডালা ডিআই আসছে বলুন।
আমরা ইনসিডেন্টের রিপোর্ট পাওয়ার পরেই আহ, আমাদের ডায়মন্ড হারবারের এসপি এখানে এসেছেন, আমাদের পুলিশ অফিসার্সরাও এসেছেন, আমি দেখেছি। যা যা ইনফরমেশন গুলো আছে সেটা আমরা খতিয়ে দেখছি, আর ইনভেস্টিগেশন আমাদের আরম্ভ হয়েছে। তো একটু ডিফারেন্ট অ্যাঙ্গেল আছে, যেহেতু ভাঙাভাঙি হয়নি, চাবিগুলো খোলা আছে, তো এইসব তথ্যগুলোটা আমরা আহ, খতিয়ে দেখে আমরা তদন্তে এগোচ্ছি।
স্যার, নিরাপত্তা নিয়ে কোনো
এটা আমরা পরে বলবো।
স্যার, এখনো পর্যন্ত কি কি খোয়া গিয়েছে, খোয়া কি কি গিয়েছে এখনো পর্যন্ত?
জাস্ট না না, এখন এ- ওই অ্যাসেসমেন্টটা হয়নি, এটা চলছে।
শোনা যাচ্ছে প্রতিটি ঘর চাবি দিয়ে খোলা হয়েছিল স্যার।
বেশি পেছনে
স্যার চাবি দিয়ে খোলা হয়েছিল ঘর স্যার।
পরে বলবো এবার।
স্যার
কোনো কি লকার ভাঙা হয়েছে স্যার? কোনো লকার ভাঙা হয়েছে?
খোলা হয়েছিল ঘর
ডিভিআর গুলো নিয়ে গেছে।
টিভিআর গুলো নিয়ে
স্যার।
আর রাহুল আমার কাছে বাস, পরে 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 এসপি সাহেব বলে ডিটেলস এসপি সাহেব একটা কনফারেন্স করে বলবেন পরে।
একটা লকার ভাঙা হয়েছে কোনো? সাইডে আসুন, সাইডে আসুন, সাইডে আসুন। কি আছে?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।